সম্মানিত সিলেটবাসী, সুনামগঞ্জবাসী এবং বিশেষ করে দিরাই-শাল্লাবাসী, আমাদের মাতৃভূমি, আমাদের বিভাগ Sylhet, আমাদের জেলা সুনামগঞ্জ, আমাদের থানা দিরাই শাল্লা। এই জমিনের প্রতিটি কোনায় লুকিয়ে আছে মাটির গন্ধ, কৃষিকাজ, অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, মাছ এবং মিঠে পানির মাছ। চা বাগান এই অঞ্চলের সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পদ। দেশ, দেশের বাইরে, পৃথিবীর আনাচে কানাচে বাংলাদেশ থেকে উৎপাদিত চা বিদেশে রপ্তানি হয়, যার সম্পূর্ণটুকুই দাবিদার হলো সিলেটবাসী। এই যে অফুরন্ত প্রাকৃতিক সম্পদ আমাদের কাছে আছে, এর যদি পরিকল্পিত কাজে আমরা লাগাতে পারি, তাহলে হয়তো Sylhet বিভাগ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, Sylhet এবং সুনামগঞ্জের বিভিন্ন থানাগুলো একটি নতুন ডাইমেনশন পেতে পারে। এই কাজ করার জন্য দরকার ভিশনারি নেতৃত্ব, যারা সকলকে একসাথে করতে পারেন। ধর্ম, বর্ণ, রাজনৈতিক বিভেদ ভুলে আমাদের সিলেটকে, আমাদের সুনামগঞ্জকে, আমাদের দিরাই-শাল্লাকে ভালোবাসতে পারেন নিঃশর্তভাবে। এখানে দলগত বিষয়ের চাইতেও বেশি প্রয়োজন হলো একটি সমাজকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, উপরে তোলার জন্য কে বা কাদের ভিশন আছে, কি পরিকল্পনা আছে, কিভাবে এটি করা যাবে, কিভাবে উন্নত থেকে উন্নততর সিঁড়িতে নিজেকে নিয়ে যাওয়া যায়। একসময় Sylhet থেকে অনেক শিক্ষিত লোকের বসবাস ছিল এবং ঢাকায় সচিবালয়ে গেলে সিলেটের বাড়ি এরকম অনেক মানুষকে পাওয়া যেত যারা সচিবালয়ে উচ্চ পর্যায়ে কাজ করতেন। কিন্তু কালের বিবর্তনে এই সংখ্যা কমে গেছে। পড়াশোনার দিকে আমাদের আরও নজর দিতে হবে। আমাদের এই মানুষদেরকে, জনশক্তিদেরকে লেখাপড়ায় উদ্বুদ্ধ করতে হবে। একটি জিনিস আমার চোখে পড়ে, এই Sylhet থেকে বংশোদ্ভূত মানুষরা পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে লেখাপড়ায়, জ্ঞানে গুণে অনেক ভালো করছেন। ওই সমস্ত দেশে তারা সরকারের কিংবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। তাদেরকে দেখে আমার খুব লোভ হয়। আমি আপনাদেরকে একটা জিনিস আহ্বান জানাতে চাই, আমাদের এই মাতৃভূমির জন্য কাজ করার সুযোগ এসেছে। চলুন, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যে হালতে আছেন, এই মাতৃভূমির প্রতি নজর দিন। আমাদের দিরাই, আমাদের শাল্লা, আমাদের সুনামগঞ্জ, আমাদের Sylhet কে আমরা ঢেলে সাজাই। এখানে পারস্পরিক বৈপরীত্য বোধ থেকে আমরা একে অন্যের শত্রুতা না করি। হ্যাঁ, হতে পারে মত পার্থক্য থাকবে, মতবিরোধ থাকবে, সেটাও আমরা অত্যন্ত নম্র, ভদ্র, শিষ্টাচার সম্পন্ন ভাষায় আমরা একে অন্যের সঙ্গে বিতর্ক করতে পারি। কিন্তু শেষ পর্যন্ত আমাদের এই মাতৃভূমি যদি উচ্চকিত হয়, এই মাতৃভূমির জায়গাগুলোকে যদি আমরা ঢেলে সাজাতে পারি, এখানকার ফল, ফসল, প্রকৃতি, চা বাগান, মাছ, হাওর, বাওর, এগুলোকে যদি উচ্চকিত করতে পারি, তবে আমরা সবে মিলে ভালো থাকতে পারবো। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দিকে তাকিয়ে আছে, কি আমরা তাদের জন্য করে যাই। আরেকটি জিনিস আমি দেখেছি, আমি খুব লোভাতুর হয়ে যাই যখন বাংলাদেশ থেকে, বিশেষ করে Sylhet অঞ্চল থেকে যারা বিদেশে গিয়েছেন, লন্ডনে গিয়েছেন, আমেরিকায় গিয়েছেন, ফ্রান্সে গিয়েছেন, ইটালিতে গিয়েছেন, সুইডেনে গিয়েছেন, ডেনমার্কে গিয়েছেন, অস্ট্রেলিয়ায় গিয়েছেন, কানাডায় গিয়েছেন এবং মিডল ইস্টের বিভিন্ন জায়গায় আছেন, আপনাদের মধ্যে লুকিয়ে আছে অপার সম্ভাবনা। আপনারা নজর দিন, আসুন, সুন্দর পরিবেশ হোক, আমরা কাজ করি সকলে কাঁধে কাঁধ মিলে মাতৃভূমির জন্য। আপনার আমার এই জন্মস্থানকে নিরাপদ করি, আপনার আমার এই জন্মস্থানে সিস্টেম ডেভেলপ করি, আপনার আমার এই জন্মস্থানে আমরা গরিব দুঃখী মানুষকে সাথে নিয়ে নতুন করে ঢেলে সাজাই। এটি মনে করার কোনো কারণ নাই যে আমি এই কথা বলছি এর অর্থ আমাকেই এটা করতে হবে। না, আপনিও করতে পারেন, আপনারাও করতে পারেন। যেই করবেন তার সঙ্গে আমি থাকব, আমরা থাকব, এটাই আমাদের প্রত্যয়। এখানে সবকিছু আমার হাত দিয়ে হবে, আমাদের হাত দিয়ে হবে, এটি ভাবার কোনো কারণ নাই। যার হাত দিয়ে সম্ভব, যিনি করতে পারেন, যে অবস্থা থেকে সহযোগিতা করতে পারেন, তার সাথে আমাদের অকুণ্ঠ সমর্থন থাকবে। আর চিন্তা হতে হবে নতুন বাংলাদেশ সম্ভাবনাময়, নতুন চিন্তা নিয়ে আগাতে হবে, পুরনো ধ্যান ধারণা থেকে বের হয়ে আসতে হবে, আমাদের নিজেদেরকে ঢেলে সাজাতে হবে, আমাদের রাজনীতিকে ঢেলে সাজাতে হবে, সংস্কৃতিকে ঢেলে সাজাতে হবে, চিন্তাকে ঢেলে সাজাতে হবে, নতুন প্রজন্মের মানুষদেরকে সাথে নিতে হবে। তাহলে একটি নতুন দিগন্তের সূচনা হতে পারে। আমি আহ্বান জানাই, চলুন একসাথে হই, ভাবি আমাদের মাতৃভূমির জন্য কন্ট্রিবিউট করি, অবদান রাখি। শিক্ষিত জনরা শিক্ষা দীক্ষা দিয়ে অবদান রাখুন, ব্যবসায়িকরা ব্যবসা দিয়ে অবদান রাখুন, জ্ঞানীরা বুদ্ধি দিয়ে অবদান রাখুন, সাংবাদিকরা কলম দিয়ে অবদান রাখুন, আইনজীবীরা আইন পেশায় অবদান রাখুন, ডাক্তাররা ডাক্তারি পেশায় অবদান রাখুন। সব মিলে আমরা এক জায়গায় দাঁড়াই, তবেই আমাদের মাতৃভূমি উচ্চকিত হবে, নতুন কিছু আমরা দেখতে পাবো, জাগরণ তৈরি হবে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। সকলেই ভালো থাকবেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।